Hello everyone, good morning সবাইকে। আর আজকে দেখো বিছানা টিছানাগুলো সব ছড়িয়ে ছিটিয়েই আছে, তোমরা দেখতে পাচ্ছ। তার কারণ হচ্ছে আজকে আমার ঘরে একটু ওয়্যারিংয়ের কাজ আছে। তো ওয়্যারিংয়ের কাজগুলো কেন করাচ্ছি, কী পারপাসে করাচ্ছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে। তো এখন দেখো ওয়্যারিংয়ের ছেলেগুলো এসছে, এসে এখন এই কাজগুলো সব করে দিচ্ছে। কারণ ওয়্যারিংয়ের কাজ করলে তো বুঝতেই পারছো ঘর বাড়ির কী অবস্থা হয়ে যায়। তো সকাল সকাল আমি বাকি প্রথমে বাসি কাজগুলো করেছি, তারপরে কোকোকে খাইয়ে দিয়েছি সকালবেলায় কিছু একটা করে টোরে দিয়ে এখন ওনারা কাজ করছে। এই কাজ মোটামুটি ওনারা যা বললো আইডিয়া, বিকেল তিনটেও সাড়ে তিনটেও বেজে যেতে পারে। এবার ওনারা তো কাজ করলে চলে যাবে, কিন্তু বাকি তারপরে যে কাজগুলো আছে সেগুলো সব আমাকে সামলাতে হবে। আর আজকে আমি এখন অবধি স্নান করতে পারিনি, কারণ একে বারে বারে ধরতে হচ্ছে। আরে দেখো ও মাঝে মধ্যে খাটে উঠে পড়ছে, ওদের কাছে যাচ্ছে, আর ওদের সাথে বেশ ভারী মজাই করছে। মানে ওর সে আনন্দ হয়েছে লোকজন দেখে। আর জানো তো বাড়িতে পেটসরা কত লোকজন ভালোবাসে, আর ওনারা যারা এসছে দাদারা কাজ করতে, তো ওনারা একটু বেশ পেট ফ্রেন্ডলি, ওনারা পেটস ভালোবাসে। তো ওকে তো সে ওরা চটকা চটকি করছে, ওদের বেশ ভালোই এন্টারটেন হচ্ছে ওকে নিয়ে, সে মজাতেই আছেন, দিন কাটছে আর কি। মাঝে মধ্যে ওদেরকে জল টল দিচ্ছি, তো এও সেই জল খাওয়ার জন্য চলে যাচ্ছে ওনাদের কাছে, খেলনা খেলবে। আর আমাকে নিয়ে একবার এই ঘর একবার ওই ঘর করতে হচ্ছে। তো এই যে ওনারা সব কাজ করছে, আর আমি এদিকে এই ঘরে আছি, কারণ ওই ঘরটা এত তাপ লাগছে কিচ্ছু করে না। দেখছো কীভাবে সব বিছানা টিছানা সব সরিয়ে দিয়েছি, এখন ওনারা ওই কাজ করছে। আর চারিদিক দেখো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এইসব গোছাতে গোছাতে মোটামুটি আমার রাত্রি হয়ে যাবে। আর আমি দুপুরে এখনও কিছু রান্নাবাড়ি করিনি, ওনাদের জন্য কিছুটা রান্না করেছি, কারণ ওনাদেরকে বলেছি দুপুরবেলায় খেতে যেতে হবে না এই রৌদ্রের গরমের মধ্যে, সবাই মানুষ, সবাই একটু আরামে থাকতে চায়। তো আমি ওনাদেরকে বলেছি বাড়িতেই খাবারটা দিয়ে দেবো। তো আমি বিশেষ কিছু করতে পারিনি হুটোপাটা করে, যেহেতু ওনারা ওইদিকেও দেখতে হচ্ছে এদিকেও দেখতে হচ্ছে। ওনাদের জন্য একটু লুচি আলুর তরকারি, একটা করে ডিম সেদ্ধ আর কোল্ড ড্রিঙ্কস তো রয়েছে বাড়িতে, তো সেই সবই দিয়ে ওনাদেরকে দুপুরে লাঞ্চটা দিয়েছি। আর আমিও আজকে সেম জিনিসই খেয়েছি। তো যাই হোক, এসব খাওয়া দাওয়ার পরে এখন ওনারা বাকি কাজগুলো সব করে দেবে। তো এ দেখো ওইদিকে ওনারা সিঁড়িতে আমার কলিং বেলটা লাগিয়ে দিচ্ছে। তো এখন বিকেল চারটে বাজে, আর আমি বিছানাটা ফটাফট করে নিয়েছি। আর এই কাজগুলো আর কোকোকে ওখানে বেঁধে রেখেছি, কারণ হচ্ছে এই কাজগুলো যেখানে কত কিছু ছড়িয়ে আছে, নইলে ও নিয়ে নেবে। তো কলিং বেলটা লাগানো হয়ে গেলে মোটামুটি সব কাজ শেষ হয়ে যাবে। তাও দেখছো এখনও পর্দা লাগাইনি, এখন লাগাবো হচ্ছে এই যে পর্দাটা। পর্দাটা লাগানোর পরে এখন বাকি রয়েছে ঘর মোছা। আর ঘরে জানো তো ওয়্যারিংয়ের কাজ হলে এই যে দেওয়াল ফুটো করা এ করা, যখন যে ইটের গুঁড়োগুলো পড়ে সেগুলো বের করতে গিয়ে মাথা খারাপ হয়ে যায়। এখন গোটা ঘর আমাকে সব ধোয়াতে হবে ভালো করে, যতক্ষণ না ধোয়াবো ততক্ষণ শান্তি নেই। আর পুরো সেই বালি কিচকিচি বিছানার ওপর উঠতে পারছি না। তো বিছানা টিছানা তো সব ছাদে রেখে এসেছিলাম, সব নিয়ে এসে এখন নতুন করে বিছানা করে নিয়েছি। এখন বাকি রইল দুটো ঘর পরিষ্কার করা, দুটো সিঁড়ি, মানে আবার আমাকে সে নতুন করে সব পরিষ্কার করতে হবে। তো যাই হোক, একটা ভালো বিষয়ের জন্য জিনিসটা হচ্ছে, সেটা কিসের কী পারপাসে হচ্ছে সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতে জানাবো। আর কাজগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ওই যে দেখছো কর্নারে যে বোর্ডটা, এটা হচ্ছে ওনাদের কাজ, ওনারা করে দিল হাতের কাছে, কারণ হাতের কাছে থাকলে কী বলতো সুবিধা। আর যেহেতু ঘরটা রং করা নেই, ঘরটা আমরা রং করাবো, সেটাও তোমাদেরকে দেখাবো যে কী রং করাচ্ছি না করাচ্ছি। কিন্তু এখন নয়, এই মুহূর্তে নয়, এখন যা গরম, মিস্ত্রিরা কাজ করতে পারছে না। যাদেরকেই বলছি তারা বলছে একটু ওয়েদারটা চেঞ্জ হলে করে দেবো। তো আমরা বললাম ঠিক আছে, ওয়েদারটা চেঞ্জ হলে না হয় করে দেবো। তো সেই জন্য আমরা এখন চাপ দিচ্ছি না আর আমরাও করাচ্ছি না। মোটামুটি শীতকালের দিকে ঘরটা একটু রং করিয়ে নেবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আর এই যে এখন বাজে হচ্ছে সন্ধ্যে ছটা, আমি স্নান টান করে এসে সদ্য শুয়েছি একটু, কোকোকেও স্নান করিয়ে দিয়েছি, কারণ কোকো পুরো রেড রেড হয়ে গেছিলো ইটের গুঁড়ো মেখে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো।